যদি দেয় সেভাবে তারে আমি দেখবো, জানবো, সে আমাকে বুঝবে, সে আবার আমাকে ধোকা দেয় কি না সেটা দেখতে হবে। কারণ ওইসব ছেলেরা কারণ মজা করতে আসে, তারা বিয়ে করতে আসে না। আর যার বউ চইলা যায়, বউ মারা যায়, তারা কিন্তু একটা যারা লাইফ করে খুঁজে নেয় তারা অনেক ভালোবাসে, আর এরা ভালোবাসতে চায় না। এরা করে কি দুদিনের জন্য মজা নিতে আসে, আবার চইলা যায়।
আচ্ছা, তাহলে আপনি তো সবই জানেন, তাহলে সিদ্ধান্ত কোনটা নিচ্ছেন আপনি?
আমার সিদ্ধান্ত যেরকমের হোক, আমি সে বয়স্ক হোক বা ইয়াং হোক বা যেরকমেরই হোক, ঠিক আছে, আমার পছন্দ একটু মিডিয়াম সাইজ থাকলে বেশি ভালো হতো। তাহলে সে আমার দোকান না দেখ, চলে না দেখ, সরাসরি আমরা বিয়ে করতে চাই, তার সাথেই থাকতে চাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আমি বরিশাল থেকে আসছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের কিছু বলতে চাই, আপনাদের সাথে আমার কিছু কথা আছে। আমি আগে তো বলছি আমার জামাই নাই, জামাই চলে গেছে, পাঁচ বছর ধরে আমি একা আছি। এখন আমার একটা সঙ্গী চাই, সারা জীবন যেন তার সাথে থাকতে চাই, থাকতে পারি, সারা জীবনটা যেন তার সাথে কাটায়, এই উদ্দেশ্যে আমি লাইফে আসছি। যদি পারেন এরকমের যদি কেউ থাকতে থাকেন তাইলে আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন? বরিশাল।
বরিশাল।
আচ্ছা, তো আসলে আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা জানতে চাই, যদি বলতেন আসলে কি ঘটেছে, কেন বা আজ আপনি ক্যামেরার সামনে আসলেন।
কেউ তো ইচ্ছে করে আসে না, কিছু না কিছু তার সাথে ঘটনা আছে, সেই কারণে আসে।
হুম, তো সেই ঘটনাগুলোই আমরা শুনতে চাই, একটু বলেন।
হ্যাঁ, আমি আসছি, আমার জামাই আমারে ছেড়ে চলে গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
হুম
তো আমার তো আর একা কাটে না, এই লাইফের চ্যানেলের মাধ্যমে বলে মনের মানুষ খুঁজে পাওয়া যায়, এর জন্য আমি আসছি, জন্য আমার একটা মনের মানুষ পাই।
হুম।
আমি
আসলে মনের মানুষ কি পেয়েছেন এই পর্যন্ত?
আমি একজনের সাথে সম্পর্ক করছিলাম, কিন্তু সে আমাকে আশা দিয়েছে বিয়ে করবে, আমার সাথে সংসার করবে।
হুম হুম।
আশা বাসা দিয়ে সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে। সে আমাকে এখন ফোনও তোলে না, আমার সাথে কথাও বলে না, মানে তার ওয়াইফ আছে, সে আমার কাছে বলছে ওয়াইফ নাই।
আচ্ছা, তার মানে ওয়াইফ আছে দেখে কি আপনাকে রেখে চলে গেছে নাকি, মানে বিষয়টা একটু ক্লিয়ার যদি করতেন।
বিষয়টা কি, তার সাথে আমার তো জামাই চলে গেছে পাঁচ বছর, তারপর একটা মেয়ে মানুষ তো একা সারা কোনোদিন থাকে না।
হুম হুম
একজনের সাথে আমার আলাপ হয়েছে, তার সাথে আমি কথাবার্তা বলছি, মানে গোটা ছ বছরের মতনই কথা, ছ বছর না ছ মাস ধরে কথা বলছি।
হুম
কথা বলার পরে সে আমার অনেকই এমন এমন আশা দেখাইছে, ই দেখাইছে যেমন আমার বিয়া করবো, তার বাড়িতে নিয়ে যাইবো, ব্যাং করবে ত্যাং করবো, অনেক আশা দেখাইছে। কিন্তু আশা দেখাইছে কি, তারপর সে একদিন বলছে দেশে আসবো অমুক তারিখ অমুক দিন আসার কথা বললা, আমিও মনে করছি আসবে, সে এসে আমারে নিব। তো দেশে এসে সে আমাকে আর ফোনও দেয় নাই, আমার সাথে সে যোগাযোগও করে নাই, আমার নাম্বার টাম্বার সবগুলোকে ফালাই রাখছে। তা
তো আসলে এই যে আপনার নাম্বার, মানে সে প্রবাসী ছিল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার নাম্বার টাম্বার ব্লক করে দিয়েছে, একটা না কন্টিনিউ কতদিন তার সাথে কথা বলেছিল?
ছয় মাস ধরে।
ছয় মাস। ছয় মাসে কি সে আপনার ফ্যামিলির দায়িত্ব কিংবা আপনার কোনো দায় দায়িত্ব নিয়েছিল কিনা?
ওইভাবে নেয় নেয়, হয়তোবা আমার ফোনে রিচার্জ করে দিত বা ই করে দিত এরকমের, বা আমার যদি কিছু লাগতো এটি দিত, অল্প অল্প দিত, কিন্তু আমি ওরকমের তার কাছ থেকে নিও না, সেও আমাকে দেয়নি।
আচ্ছা, মানে আপনি ওরকম মানে তার কাছ থেকে কোনো ধরনের কোনো সহযোগিতা পান নাই, নেনও নেই।
হ্যাঁ, না, তারপর না পাইলেও আমি তার সাথে সংসার করতে চাইছিলাম, তারা আমার ভালো লাগছিল।
আসলে আসলে সে আপনার কাছে কি চেয়েছিল কিংবা কি পায়নি, কি কারণে বা সে আপনাকে ছেড়ে চলে গেল? শুধু কি বউয়ের দোহাই দেখায়া, না অন্য কোনো কারণও ছিল এখানে?
অন্য কোনো কারণ আমি দেখতে পাই না। সে উদ্দেশ্য হয়েছে সে আমার সাথে মজা করতে চাইছে, টাইম পাস করতে চাইছে, এনজয় করতে চাইছে, মানে সময় খুবানোর জন্য বাইরে থাকে, বুঝে না একটা ছেলে মানুষ একা থাকে, আমার সাথে কথা বলতে চাইছে, ওই রকমই তার টাইম শেষ, তার বাড়িতে যাব, তার তো একটা ওয়াইফ আছে, এখন তো কথা বলা আমার সাথে যায় না, তাই আমার সাথে কথা বলে না। আমি তো জানি না আগে তার ওয়াইফ আছে, তার বন্ধুর কাছে ফোন দেয়া।
আচ্ছা, তো তাকে এনজয়, তাকে ভালোবাসা কতটুকু দিয়েছিলেন আপনি?
আমার যতটুক একটা মেয়ে একটা ছেলের যতটুক ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আমি সারা জীবন তার সাথেই থাকতে চাইছি, ওইভাবেই আমি সম্পর্ক তার সাথে করছি।
আচ্ছা, ভিডিও কলে কি তার সাথে কোনো ভালোবাসার লেনদেন হয়েছিল কিনা?
ওই রকমের লেনদেন হয় নাই। আমাদের যেটা সত্যি রিয়েল ভালোবাসা আমরা ওই ভালোবাসছি,
আচ্ছা, সত্যি ভালোবাসাটাও এসেছে।
এটা আমি বাসছি, এর ক্ষেত্রে কি আসলে এটা আমি জানি না।
আচ্ছা, তো আপনার কি মনে হয় আসলে তার ক্ষেত্রে কি ছিল?
তার ক্ষেত্রে এটা ছিল আমার সাথে সময় খুবনের জন্য, আমার মানে সময় খুবাইবো, তারপর তার বাড়িতে চলে যাবো, আমার আর দরকার হইব না।
আচ্ছা, এখন কি আবারও চান যে এরকম কারো ফাঁদে পড়েন আপনি?
না, আমি এখন ওরকমের চাই না, কেউ ফাঁদে পড়তে চাই না, আমি জাস্ট নগদ বিয়া করে ফেলামু।
আমি প্রেম করবো না, কারণ প্রেম করে লাস্টে আমার ধোকা দেয়, আর আমি ধোকার তলে পড়তে চাই না। আমিও তারা ধোকা দিব না, সেও আমাকে ধোকা দেবে না। আমরা সরাসরি বিয়া করে ফেলামু।
আচ্ছা, এই যে জাস্ট সরাসরি বিয়ে, তো সেটা যদি দেখা যাচ্ছে যে অনেক মেয়েদের কমপ্লেন এটা যে প্রবাসী হলে তাদেরকে বিয়ে করতে চায়, দেশের কোনো ছেলে যদি <clears throat> phone দেয় যোগাযোগ করে বিয়ে করতে চায় তাদের কাছে বিয়ে বসতে চায় না। তো আসলে আপনি কোন ধরনের হলে, মানে দেশ হোক বিদেশ হোক যে কোনো জায়গা থেকে ফোন দিলে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো না কেন, শুধু একটা ভালো মনের মানুষ থাকলেই হবে। আবার কি তার ভিতরে কথা আছে, দেশের পোলাপাইন মানে প্রবাসের পোলাপাইন একটু বউ ভালোবাসে বেশি, বউর দিকে একটু কেয়ার করে বেশি। আর দেশের পোলাপাইনও বাসে, তাদের কথা মিথ্যা কথা বললে লাভ নাই। যেরকমই হোক সুর একটা মানুষ থাকলেই চলবে আমার, দেশের হোক আর বা প্রবাসের হোক।
আচ্ছা, তো তার যেমন আপনি তো বিবাহিত, আপনার ছেলে মেয়ে আছে?
জি, আমার একটা বাচ্চা আছে,
হ্যাঁ, মেয়ের বয়স কত?
ওর বয়স এই ছয় বছর।
ছয় বছর। তো আসলে এই যে মেয়ে বাবু রেখে আপনি বিয়ে বসবেন, সে কি আপনার বাবু মেনে নিবে?
সেটা তো আমি জানি না যে মেনে নেবে, কারণ ওর তো আব্বা নাই, এখন আমি আর সব কিছু। আমি চাই আমার বাচ্চাটা সে মেনে নেুক, তার বাচ্চার মতন সে দেখুক। মানে সব সময় যেন তার কাছে থাকতে হইব বা আমার কাছে রাখতে হইব না। আমার আম্মা আছে বর্তমানে, আমার কাছে থাকবে। আমার যেটা দায়িত্ব কর্তব্য করার ওটুকু আমি করবো আমার বাচ্চার জন্য।
আচ্ছা,
কখনো তো মা বাচ্চা ফালাইতে পারে না, বাবা ফালাইতে পারে, মা ফালাইতে পারে না।
হুম, আচ্ছা, তো আসলে মানে যে আপনার মেয়েকে মেনে নিবে তার কাছে বিয়ে বসবে, বয়সটা কেমন হতে হবে?
বয়সটা সে যেরকমেরই থাকুক, মিডিয়াম সাইজ থাকলেও চলবে,
মিডিয়াম সাইজ বলতে?
মানে বেশি বয়স্কও না, বেশি ইয়াংও না।
আচ্ছা, বেশি বয়স্ক না বেশি ইয়ং না, তার মানে আমরা চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ বয়সের লোকের কাছে বিয়ে বসতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে সে মানে সে বিবাহিত যদি না হয়ে অবিবাহিত ছেলে যদি আপনাকে প্রস্তাব দেয় বিয়ের, তাহলে কি আপনি বিয়ে বসবেন? আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা, যে আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় কিংবা কোনো ধরনের কোনো সহযোগিতা করতে চায়, সেরকম কোনো ব্যবস্থা আছে?
ব্যবস্থা নাই, কিন্তু সাংবাদিক মানে এই ভাইদের নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে আছেন, এই বোনটিকে দেখছেন, আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা। সীমাকে যারা চাইবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আহ, আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য। আর বিয়ে শাদীর দায় দায়িত্ব কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো মন্দ বুঝে শুনে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন এবং আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এগুলো দেখে না, কখনোই দেখে নেই, দেখবে না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।